নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। ঠিক 12টার খবর নিয়ে, তবে তার আগে দেখে নেবো হেডলাইন্স।
কুলটিতে এক ব্যক্তিকে পিটিয়ে খুন। চিনাকুড়ি এলাকায় গোপাল মাহাতো নামে ওই ব্যক্তি আহত অবস্থায় উদ্ধার, পরে হাসপাতালে ভর্তি করা হলে মৃত্যু হয় তার। সুন্দরবনের কোর এরিয়ায় মাছ ধরায় নিষেধাজ্ঞা জারি হয় রায়দিঘিতে বিক্ষোভ দেখায় শতাধিক মৎস্যজীবীরা।
দয়া করে আপনাদের কাছে।
বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ তৈরি হওয়ায় দক্ষিণ উড়িষ্যা ও উত্তর অন্ধ্র উপকূলে সতর্কতা জারি করা হয়েছে। সমুদ্র উত্তাল থাকায় মৎস্যজীবীদের 22শে আগস্ট পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে।
নজর রাখবো খবরে। কুলটিতে পিটিয়ে খুন এক ব্যক্তিকে। চিনাকুড়ি এলাকায় উদ্ধার হয় গোপাল মাহাতো নামে এক ব্যক্তি। অভিযোগ, সোমবার রাতে কিছু দুষ্কৃতী তাকে তুলে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করে। পরে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হলে গভীর রাতে মৃত্যু হয় তার। ঘটনার তদন্তে নেমেছে কুলটি থানার পুলিশ।
फिर रोड से गाड़ी में किडनैप करके लेके गया, उधर मार उर के इसको फेंक दिया इधर।
পিটিয়ে খুনের অভিযোগে চাঞ্চল্য ছড়ালো কুলটি থানা চিনাকুড়ি এলাকায়। নিহত ব্যক্তির নাম গোপাল মাহাতো, বয়স 45। পরিবার সূত্রে জানা গেছে, সোমবার রাতে এলাকার কয়েকজন ব্যক্তি গোপাল মাহাতোকে তার বাড়ির সামনে থেকে তুলে নিয়ে যায় এবং বেধড়ক মারধর করে চিনাকুড়ি ডিসপেন্সারির কাছে ফেলে দিয়ে চলে যায়। খবর পেয়ে কুলটি থানা নিয়ামতপুর ফাঁড়ি পুলিশ গোপাল মাহাতোকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে ভর্তি করে। চিকিৎসা চলাকালীন গভীর রাতে তার মৃত্যু হয়। গোপাল মাহাতের স্ত্রী কোমল দেবী জানান, এর আগেও গোপালের ওপর একাধিকবার হামলার ঘটনা ঘটেছে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
हंसा पूजा का पाठा बलि दिया था मेरा भाई का दीदी, तो राधानगर जा रहा था खाने के लिए, तो लोग 15-20 जन गाड़ी में पकड़ करके एकदम मारा पीटा, गाड़ी में लोड किया। जब देखा मर गया तो जाकर के हॉस्पिटल ग्राउंड में फेंक दिया।
मेरा हस्बैंड हमको फ़ोन किया था, हम बोल रहे आ रहे हैं हम घर, कबाड़ी खोल के रखना। तो हम लोग कबाड़ी खोले, देखे नहीं आ रहा, फ़ोन कर रहे तो फ़ोन रिंग हो रहा मगर उठा नहीं रहा। बाहर गए तो हम लोग को पता चला इसको एरिया ऑफिस में मार रहा। तो हम लोग फिर टेम्पू उम्पू बुलाएँ, तो आने में टाइम लग गया। टेम्पू गए हम लोग एरिया ऑफिस, देखे एरिया ऑफिस में नहीं। शीतलपुर से हम लोग गोट्टा खोज के आए, घर पहुँचे बस्ती, फिर हम लोग नहीं मिला। और उसके बाद बस्ती में जब आए तो जो जो मारा है ना उसी का बहन माँ लोग हम लोग को बोल रहा है कि तुम्हारा पति को मार के फेंक दिया है शीतलपुर में, वहीं पर गिरा हुआ है। तब हम लोग गए यहाँ से दौड़ के शीतलपुर, तो देखे सच में तब तक पुलिस को हम लोग फ़ोन कर दिए थे, वो भी तभी पहुँचा और हम लोग भी तभी पहुँचे, तो देखे उसको फेंक दिया था जंगल में।
क्यों मारा था उसको?
उसको ये सब ना एगो लड़ाई का थोड़ा सा अथी के लिए इतना बड़ा कर दिया। उसका अनिल का वाइफ का साथ इसका थोड़ा लफड़ा था जो भी, तो वो तो गलती दोनों का ना है। जब भी ताली एक हाथ से नहीं बजता है, दोनों हाथ से बजता है। जब गलती है दोनों को तो मार भी तो दोनों को पड़ना चाहिए, मगर ले दे के बार बार गोपाले गलत है, जब देखो गोपाले गलत है। कभी रोड में मारता है पकड़ के, कभी घर में घुस के मारता है। अभी फिर रोड को गाड़ी में किडनैप करके लेके गया, उधरे मार उर के इसको फेंक दिया इधर।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি রয়েছে রাহুল। রাহুল, কুলটিতে এক ব্যক্তিকে পিটিয়ে খুন, কি কারণে খুন, কি জানতে পারছো?
দেখো প্রিয়াঙ্কা, তোমাকে আমি জানিয়ে রাখি, কালকে হচ্ছে গোপাল মাহাতো নামে যে হচ্ছে চিনাকুড়ির বাসিন্দা, কালকে নিজের বোনের বাড়ি ওই মনসা পুজোর প্রসাদ খেতে গিয়েছিলেন। সেখান থেকে ফেরার পথেই অনিল নুনিয়া বলে একটি লোক আছে, সেই ওর বাড়ির পাশেই থাকে। তাদের সঙ্গে কিছু তারা লোক নিয়ে গেছিল, 8-10টা লোক নিয়ে গেছিল। সে রাধানগর রাস্তা থেকে ওকে প্রথমে তুলে নেয় গোপাল মাহাতোকে। তারপরেই তার পাশেই রয়েছে সোদপুর এরিয়া অফিস, তার পাশে একটি মাঠ রয়েছে, সেই মাঠের মধ্যে ওকে নিয়ে আসা হয়। সেইখানে মানে প্রচুর ওইখানে তাকে পিটানো হয়। পিটাওয়ার পর সেই লোকটাকে, গোপাল মাহাতোকে, আবার চিনাকুড়ি যে রয়েছে ডিসপেন্সারি রয়েছে, ইসিএল এর ডিসপেন্সারি, তার গেটে এনে ওই লোকটাকে ফেলে দেওয়া হয়। তারপরে কোনোভাবে ঘরের লোক খবর পেয়ে পুলিশকে খবর দেয় আর ঘটনাস্থলে যায়। তারপরেই ওই গোপাল মাহাতোকে জেলা হাসপাতালে নিয়ে যাওয়ার পর কিছুক্ষণ পর মৃতক বলে ঘোষণা করে দেয়। পরিবারের যে অভিযোগ হচ্ছে, কোমল দেবী তার গোপাল মাহাতোর বউ হচ্ছে, তার অভিযোগ হচ্ছে কি অনিল যে রয়েছে, অনিল নুনিয়া, তার বউয়ের সঙ্গে ইয়ার অবৈধ সম্পর্ক ছিল দীর্ঘদিন ধরে। সেই কারণেই মানে অনেকবার ঝামেলা হয়েছে, অনেকবার মিউচুয়াল হয়েছে। তারপরেও কালকে দেখা গেল কি অনিলের সঙ্গে সম্পর্ক যে যারা লোক আছে তাদেরকে নিয়ে গিয়ে ওইকে যে গোপাল মাহাতোকে পিটিয়ে খুন করা হলো। আর তারপরে আজকে যেহেতু রাত্রেবেলায় যে হচ্ছে কুলটি থানার পুলিশ, নিয়ামতপুর ফাঁড়ি পুলিশ, হিনা দেবী নামে একটি মহিলা যার সঙ্গে গোপাল মাহাতোর সম্পর্ক ছিল তাকে অ্যারেস্ট করেছে। আর বাকি বা যত ইয়ের সঙ্গে আরো যারা জড়িত আছে সবাই পালাতক আছে। এবার দেখার এইটাই কি পুলিশ আরো এখন তদন্ত চালাচ্ছে, কারা কারা ইয়ার কি এর সঙ্গে জড়িত আছে। যেহেতু বাড়ির লোকের যেটা অভিযোগ রয়েছে, যেভাবে আমার স্বামীকে পিটিয়ে খুন করা হলো সেইভাবেই এদেরকে শাস্তি দেওয়া হোক, এই যেহেতু কোর্টের কাছে ইয়া পুলিশের কাছে এরা আবেদন করেছে। প্রিয়াঙ্কা,
একেবারে ধন্যবাদ।
চোখ রাখবো পরের খবরে। সুন্দরবনের কোর এরিয়ায় মাছ ধরার নিষেধাজ্ঞা, তারই প্রতিবাদে উত্তাল রায়দিঘি। শতাধিক মৎস্যজীবীর বিক্ষোভে বন দপ্তরের সামনে পুরনো আইন কার্যকর করায় ক্ষোভে ফুঁসছেন তারা।
মৎস্যজীবীদের বিক্ষোভে উত্তাল রায়দিঘি। আজ সকাল থেকে বিকেল পর্যন্ত চলবে বিক্ষোভ। রায়দিঘি ফরেস্ট অফিসের সামনে শতাধিক মৎস্যজীবী জড়ো হয়ে বিক্ষোভ দেখানো শুরু করে। সকাল থেকে বিভিন্ন এরিয়ার একই রকম বিক্ষোভ শুরু হয়েছে বিভিন্ন বন দপ্তরের সামনে। তাদের দাবি, ইংরেজ আমলে এক আইন অন্যায়ভাবে এখনো জারি করা হচ্ছে। এর ফলে লক্ষ লক্ষ মৎস্যজীবী তাদের জীবিকা হারাবেন। ফলে মৎস্যজীবীরা তাদের জীবিকা হারানোর ভয়ে অর্ডার কপি পুড়িয়েওছেন। রায়দিঘি থেকে আন্দোলন শুরু হওয়ার পর নামখানা, পাথর প্রতিমা ও ডায়মন্ড হারবার হয়ে গোটা জেলা জুড়ে চলবে। মূলত এই আইনের ফলে মৎস্যজীবীরা চুলকাটি 1 থেকে 8 পয়েন্ট ও ডুলি বাসানি 1 থেকে 8 পয়েন্ট বন্ধ। বাকি সুন্দরবন কোর এরিয়ার মাছ ধরাও বন্ধ। ফলে আর কোথাও মাছ ধরতে পারবেন না তারা। এছাড়াও একাধিক নিয়ম জারি হয়েছে, যার ফলে এই আন্দোলন।
আমাদের সারা সুন্দরবনের মধ্যে কয়েক হাজার লক্ষাধিক মৎস্যজীবী ওই সুন্দরবনের জল এবং নদীতে জঙ্গলে মাছ ধরে জীবিকা নির্বাহ করে। আজকে যে আইনটা রেঞ্জার সাহেব ফলো করতে চলেছেন, এই আইনে যা কিছু করেছেন, আজ থেকে আমাদের মৎস্যজীবীরা নদীতে যেতে পারবেন না।
রেঞ্জার একমাত্র এর অথরিটি।
না, বলছি এটা কি ইংরেজ আমলের কোনো আইন ছিল?
এটা এরা দেখাচ্ছে তাই 1927 সালের আইন, কারণ আমরা তখন জন্মাইনি বা আমরা তখন এদেশে আসিনি।
হুম।
এই 27 সালের আইন এই স্বাধীন যুগে চালু করা যায়, যে ইংরেজদের জন্য আমাদের দেশে হাজার হাজার মানুষ প্রাণ দিল, আর সেই ইংরেজদের আইন চালু করবে এই দেশে, তাহলে এরা ইংরেজের ডবল তো। মানে আমরা মনে করি তো ইংরেজ এদেশ থেকে যায় না এখনো।
দক্ষিণ 24 পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, KHABOR BANGLA.
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি রবিন। রবিন, সুন্দরবনের কোর এরিয়ায় মৎস্যজীবীদের নিষেধাজ্ঞা মাছ ধরতে, কি জানতে পারছো এই বিষয়ে?
জানিয়ে রাখি, সুন্দরবনের প্রত্যন্ত এলাকা, সেই প্রত্যন্ত এলাকার মানুষজনের একটাই তাদের উপার্জনের জায়গা, কোনো জায়গায় যা ধান চাষিদের বা সবজি চাষিদের চাষ এবং মৎস্যজীবীদের মৎস্য চাষ। দেখো, গভীর সমুদ্রে মৎস্য শিকার করতে যাওয়ার নির্দেশিকা জারি করেছে প্রশাসনের পক্ষ থেকে বারংবার, কারণ বঙ্গোপসাগরে বারংবার ঘূর্ণি নিম্নচাপ সৃষ্টি হচ্ছে, যার কারণে কোনো মৎস্যজীবীরা এখনো পর্যন্ত প্রায় বছর মাস তিনেক ঘুরে গেলেও
বেশি দিন তারা মৎস্য শিকার করতে যেতে পারেনি। অপরদিকে দেখা যাচ্ছে যে ছোট ছোট ক্ষুদ্র মৎস্যজীবীরা রয়েছে, তারা যে কোর এরিয়া রয়েছে সেই কোর এরিয়ায় তারা মৎস্য শিকার করে তাদের জীবন জীবিকা চালাতো। কিন্তু কিছুদিন ধরে দেখা যাচ্ছে যে বন দপ্তরের আধিকারিকরা রয়েছে তারা সেই কোর এরিয়ার যে জায়গাগুলো রয়েছে সেখানে মৎস্য শিকার করতে যেতে নির্দেশিকা জারি করেছে। অপরদিকে কেউ যদি যায় তাদেরকে যে জাল সামগ্রী যেগুলো রয়েছে সেগুলো তারা ইতিমধ্যেই মানে পর্যাপ্ত বলে বা আটক করে নিয়ে যাচ্ছে বলে এমনটা জানাচ্ছে। এই বিষয় নিয়ে আজ সকাল থেকে রায়দিঘির বিভিন্ন এলাকায় বিক্ষোভ দেখাচ্ছে এলাকার মানুষজন বন দপ্তরকে ঘেরাও করে, এমনকি তারা টেয়ার জ্বালিয়েও বিক্ষোভ দেখাচ্ছে। অপরদিকে যত বেলা বাড়ছে নামখানা, পাথর প্রতিমা, সাগর, ফ্রেজারগঞ্জ বিভিন্ন এলাকার মানুষজন ওই জায়গায় তারা জড়ো হচ্ছে। তাদের একটাই দাবি যে কোর এরিয়া রয়েছে সেই কোর এরিয়া তাদেরকে মৎস্য শিকার করতে দিতে হবে। যদি না মৎস্য শিকার করতে দেয় তাহলে তারা কিভাবে তাদের জীবন জীবিকা চালাবে? এই বিষয় নিয়ে তারা এখনো পর্যন্ত বিক্ষোভ চালিয়ে যাচ্ছে। তবে তারা আর একটা জিনিস জানাচ্ছে যে ইংরেজ আমল থেকে এই জিনিসটা বন্ধ ছিল, তারপর ইংরেজ আমল চলে যাওয়ার পরে এই জিনিসটা ইংরেজ আমল থেকে চলছিল, ইংরেজ আমল চলে যাওয়ার পরে কিছুদিন পরে এটা বন্ধ ছিল, আবারও যেন বন দপ্তর যেমন ভাবে করছে যেমন ইংরেজ আমল থেকে করছে, এই নিয়ে বিক্ষোভ চলছে। তবে বিক্ষোভকারীদের দাবি যদি অবিলম্বে এই বন দপ্তর কর্মীরা এই কোর এরিয়ায় যদি তাদেরকে মৎস্য শিকার বা কাঁকড়া ধরতে যদি না যেতে দেয় তাহলে বিক্ষোভ অনির্দিষ্টকালের জন্য চলবে বলে তারা জানাচ্ছে। প্রিয়াঙ্কা।
ধন্যবাদ রবিন। চোখ রাখবো পরের খবরে। পশ্চিম মেদিনীপুরের গড়বেতায় আবারও দেখা মিলল হাতির দলের। খাবারের খোঁজে জঙ্গল ছাড়িয়ে লোকালয়ে আসা এই হাতিরা সাধারণ মানুষের জন্য বিপদ তৈরি করেছে।
খাবারের খোঁজে জঙ্গল ছেড়ে লোকালয়ে আবারও হাতির দল গড়বেতায়। খাবারের খোঁজে জঙ্গল ছেড়ে লোকালয়ে চলে আসছে হাতির দল। সোমবার রাত 11টা নাগাদ আবারও গড়বেতার জঙ্গলে প্রবেশ করলো চারটি হাতির একটি দল। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, বাঁকুড়া থেকে হাতিগুলি পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতার গনগনি এলাকায় প্রথমে প্রবেশ করে। বেশ কিছুক্ষণ পরে আসে হুলাপাটি। এলাকার উৎসাহী মানুষজন হাতিগুলিকে তাড়া করে গনগনি থেকে কলেজের দিকে নিয়ে আসে। বেশ কিছুক্ষণ ধরে হাতির কার্যত তাণ্ডব চলে। অবশেষে মঙ্গলবার ভোর 4টা নাগাদ আবারও গড়বেতার জঙ্গলে ঢুকিয়ে দেন বন বিভাগের আধিকারিকরা। খাবারের সন্ধানে জঙ্গল থেকে লোকালয় মাঝে মধ্যে বেরিয়ে চলে আসছে বুনো হাতিগুলি, এমনটাই মনে করছেন সাধারণ মানুষ। তবে বারবার লোকালয়ে হাতি চলে আসায় ক্ষতির সম্মুখীন হয় সাধারণ মানুষ। বন দপ্তরের উদাসীনতার ফলে এ ধরনের ঘটনা বারবার ঘটে চলেছে।
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি শান্তনু। শান্তনু, গড়বেতায় আবারও হাতির হানা, কি জানতে পারছো বিষয়ে?
জানিয়ে রাখবো যে শীতকাল আসলে কিন্তু হাতি জঙ্গল থেকে খাবারের সন্ধানে লোকালয়ে চলে আসে। ঠিক অন্যরকম চিত্র দেখা গেল পশ্চিম মেদিনীপুরের গড়বেতায়, কারণ একেবারে বর্ষাকাল এবং ধান জমিতে সাধারণত প্রবেশ করে না হাতি। তবে উল্টো চিত্রই উঠে আসলো আমাদের ক্যামেরায়, খবর বাংলার ক্যামেরায়। কারণ সোমবার রাত্রি 11টা নাগাদ একটি হাতির দল, চারটি হাতি ছিল, সেখানে একটি বাচ্চা শাবক সহ তিনটি হাতি নিয়ে চারটি হাতির একটি দল বাঁকুড়ার থেকে গড়বেতার যে গনগনি এলাকা রয়েছে সেই এলাকায় প্রবেশ করে এবং প্রবেশ করার পর তারা গ্রামের একেবারে লোকালয়ের সামনে চলে আসে এবং গ্রামের যারা উৎসুক জনতা রয়েছে তারা বেরিয়ে যান, পিছনে পিছনে তাদেরকে খেদাতে শুরু করে এবং বন দপ্তরে খবর দেওয়া হয়। বন দপ্তরে খবর দেওয়ার বেশ কিছুক্ষণ পর যারা হুলাপাটি রয়েছে বন দপ্তরের তারা এসে পৌঁছায় এবং গ্রামের মানুষ সকলে মিলে কলেজের সামনের দিকে কার্যত চলে যাচ্ছিল এবং সেখান থেকে ঘুরিয়ে নিয়ে এসে গড়বেতার জঙ্গলে ভোর 4টা নাগাদ প্রবেশ করানো হয় এবং প্রবেশ করালেও আবারও সকাল হতে না হতেই মঙ্গলবার সূর্যের আলো উঠতেই কিন্তু গড়বেতার যে জঙ্গল লাগোয়া জমি রয়েছে, ধান জমি, সেই ধানের জমির সাইডে চলে আসে। সাধারণ মানুষজন কার্যত বন দপ্তরকে বারবার ফোন করার পরেও তাদের পক্ষ থেকে কোনো ধরনের রেসপন্স না পাওয়ায় ক্ষিপ্ত হয়ে উঠেছেন। যদিও পরবর্তীকালে বন দপ্তরের যারা আধিকারিক তারা এসে উপস্থিত হয়েছেন এবং হাতিগুলোকে সরাতে সক্ষম হয়েছে। প্রশ্ন উঠছে যে বারবার হাতি চলে যায় কিন্তু এলাকার মানুষের যে ফসল নষ্ট হচ্ছে এবং ক্ষতির সম্মুখীন হচ্ছে। তবে এই যে গাফিলতি, এই গাফিলতি বারংবারই দেখা গিয়েছে মেদিনীপুরের যে গড়বেতা রেঞ্জ রয়েছে সেই রেঞ্জ এলাকায়। প্রিয়াঙ্কা,
একেবারে ধন্যবাদ। চোখ রাখবো পরের খবরে। 22শে আগস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দমদম সেন্ট্রাল জেল ময়দানে তিনি এক বড় জনসভা করবেন। এদিন তিনি তিনটি প্রকল্পের উদ্বোধনও করবেন। দমদম সেন্ট্রাল জেলে তারই প্রস্তুতি চলছে জোর কদমে।
আগামী 22শে আগস্ট রাজ্যে আসছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দমদম সেন্টার জেল ময়দানে। সেখানে একটি জনসভা করবেন। আগামী বছর অর্থাৎ 2026 সালে রাজ্যের বিধানসভা নির্বাচন। এই নির্বাচনের প্রাককালে রাজ্যে প্রধানমন্ত্রী আগমন নতুন কোনো বার্তা দেয় কিনা সেদিকে তাকিয়ে রয়েছে বিজেপি কর্মী সমর্থকেরা।
আগামী 22শে আগস্ট দমদম সেন্ট্রাল জেল ময়দানে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন, তারই প্রস্তুতি শুরু হয়ে গেছে। বিজেপির জেলা নেতৃত্ব তারা আছেন এবং কর্মী সমর্থকদের উৎসাহ একেবারে চোখে পড়ার মতো। আমি সেই চিত্র একবার দেখানোর চেষ্টা করব কিভাবে প্রস্তুতি চলছে। অতি বৃষ্টির ফলে কিন্তু মাটি একেবারে নরম, সেই নরম মাটিতে কিন্তু এই যে পাটাতন তৈরি করা হচ্ছে, আমি সেই ছবি একবার দেখাতে বলবো যে মাটির উপর কোনো বসতে হবে না, মাটির কাঠের পাটাতন তৈরি করা হচ্ছে, সেখানে কিন্তু কর্মী সমর্থক যারা আছেন তারা কিন্তু বসবেন। অন্যদিকে শেড করা হয়েছে, এই শেডে যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু এই শেডে কোনো রকম শেডের ভিতরে থাকবে, তাতে কিন্তু কর্মী সমর্থকদের কোনো রকম অসুবিধা হবে না। অন্যদিকে যে শেড তৈরি করা হচ্ছে উপরে দেখতে পাচ্ছেন, আমি সেই ছবি একবার দেখাবো। শেড তৈরি করা হচ্ছে, এখানে সমস্ত কর্মকাণ্ড চলছে এবং যেখানে কাঁচা মাটি আছে, যে কাঁচা মাটি সেইগুলোকে মাটি তুলে বালি বালি দেওয়া হচ্ছে এবং তার উপরে কিন্তু ইট পাতা হচ্ছে। বলছে কোনো রকম যাতে অসুবিধা না, সেইটাই কিন্তু একটা দায়িত্বপ্রাপ্ত সংস্থাকে দেওয়া হয়েছে।
এছাড়াও রাজ্যের তিনটি প্রকল্পের শুভ সূচনা করবেন তিনি। নপাড়া থেকে বিমানবন্দর, শিয়ালদহ থেকে ধর্মতলা, রুবি থেকে বেলেঘাটা মেট্রো রেল উদ্বোধন করবেন তিনি। দমদম সেন্ট্রাল জেলে তারই প্রস্তুতি চলছে জোর কদমে। উপস্থিত ছিলেন জেলা সভাপতি চণ্ডীচরণ রায় মহাশয় সহ বিজেপির কর্মী সমর্থকেরা। তিনি সমস্ত ব্যাপারটি পর্যবেক্ষণ করেন। এছাড়াও পুলিশ আধিকারিকেরাও সভাস্থলটি পরিদর্শন করেন।
কিভাবে কীরকম ভাবে তৈরি করা হচ্ছে, অতি বৃষ্টির ফলে মাটিতে কিন্তু একদম মাটি জল কাদা ছিল, সেখান থেকে কীভাবে প্রস্তুতি নেওয়া হচ্ছে সব বিস্তারিত জেলা সভাপতি চণ্ডীবাবুর কাছ থেকে শুনে নেব। কীরকম প্রস্তুতি চলছে একটু যদি বলেন।
দেখুন, আপনারা তো যোগ্য দেখছেন যে কর্মযজ্ঞ চলছে। এটা আগামী 3 দিন এখনও আমাদের সময় আছে। তার মাঝে যে আমাদের একটা চিন্তা ছিল, বৃষ্টির পূর্বাভাস যেভাবে দেওয়া হয়েছিল, কিন্তু তাতে ভগবানও আমাদের সহায় আছেন। যে এখানে মোদিজি আসছেন, সেই কার্যক্রমে দমদমবাসীর জন্য মোদিজি কি আশীর্বাদ সূচক কথাবার্তা বলছেন সেটা শোনার জন্য ভগবানও আমাদের সহায় আছেন। ভগবান আমাদেরকে আশীর্বাদ করছেন যাতে এই কর্মকাণ্ড একদম সুসম্পন্ন হয় এবং সুসম্পন্ন করে আমরা কাজ কমপ্লিট করতে পারি। আমাদের অনেকাংশেই কাজ কমপ্লিট হয়ে এসেছে, আর কিছুটা কাজ বাকি আছে।
কোথায় কি থাকছে একটু যদি বলেন।
কোনো রকম কিছু বাকি থাকবে না। সামনে আমাদের স্টেজ থাকবে, সেই স্টেজ থেকে এইদিকে আমাদের পুরো অডিয়েন্স যারা আসবেন, যারা সমর্থক, যারা কার্যকর্তা আসবেন, তারা এদিকে থাকবেন এবং মোদিজির যে কার্যক্রম উপভোগ করার জন্য তাদের যেন কোনো অসুবিধা না হয়, পুরো ছাউনি দিয়ে এই টেন্ট করে এই যে সভাস্থলকে তৈরি করা হচ্ছে যাতে বৃষ্টিতে কোনো অসুবিধা না হয়, এই আর কি।
কর্মী সমর্থকরা বৃষ্টি যাতে কোনো রকম অসুবিধা না হয়। আর নিরাপত্তার দিকটা
নিরাপত্তা তো এএসজি দেখছে, সেন্ট্রাল ফোর্স দেখছে, পুলিশ দেখছে, প্রশাসন আছে, তারা করবেন বিষয়গুলো। আর আমাদের ভলেন্টিয়ার্স থাকবে যাতে ভলেন্টিয়ার আমাদের কার্যকর্তাদের কোনো অসুবিধা যাতে না হয়।
যেভাবে কাজ হচ্ছে তাতে কি খুশি আপনি?
হ্যাঁ, অবশ্যই খুশি, কেন খুশি হব না? কারণ যে সংস্থাকে কাজ দেওয়া হয়েছে, সেই সংস্থা লোক লাগিয়ে কাজ করছেন এবং কাজ অনেকটা শেষের দিকেই এসছে, কাজ কমপ্লিট হয়ে যাবে সম্পূর্ণ।
Thank you. আর যে সংস্থাকে কাজ দেওয়া হচ্ছে অত্যন্ত দক্ষ, তারা কিন্তু 22 তারিখে আগেই সম্পূর্ণ করে দেবেন, প্রস্তুতির কাজ যেটা আছে সম্পূর্ণ করে দেবেন, এমনটাই দাবি রাখছেন জেলা সভাপতি চণ্ডীচরণবাবু। তবে দমদমবাসীর কাছে সুখবর, সেদিনকেই কিন্তু তিনটি প্রকল্প অর্থাৎ নোয়াপাড়া থেকে দমদম বিমানবন্দর এবং শিয়ালদা থেকে যে ধর্মতলা, বেলেঘাটা থেকে রুবি যে মেট্রো যে সম্প্রসারণ যে কাজ, সেই কাজে কিন্তু সেই মেট্রোর কিন্তু শুভ সূচনা হবে এই আগামী 22শে আগস্ট দমদম সেন্ট্রাল জেল ময়দান থেকে দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী তিনি কিন্তু ঘোষণা করবেন। দমদম সেন্ট্রাল জেল ময়দান থেকে মানস চৌধুরী, KHABOR BANGLA।
নজর রাখবো আবহাওয়ার খবরে। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ। এর প্রভাব পড়তে পারে দক্ষিণ উড়িষ্যা, উত্তর অন্ধ্র উপকূলে। সমুদ্র উত্তাল, মৎস্যজীবীদের 22শে আগস্ট পর্যন্ত সমুদ্রে না যাওয়ার নির্দেশ। এদিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে মঙ্গলবার ও বুধবার বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি এবং দমকা হওয়ার সম্ভাবনা। উত্তরবঙ্গেও রয়েছে ঝড় বৃষ্টির সতর্কতা।
নিম্নচাপ শক্তি বাড়াচ্ছে বঙ্গোপসাগরে। উত্তর পশ্চিম এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ সরছে উত্তর পশ্চিম দিকে, শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত। মূলত দক্ষিণ উড়িষ্যা এবং উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ উপকূলে এর প্রভাব বেশি। মঙ্গলবার এটি স্থলভাগে ঢুকতে পারে। এই নিম্নচাপের সরাসরি কোনো প্রভাব নেই বাংলায়। সমুদ্র উত্তাল থাকার কারণে উত্তর বঙ্গোপসাগর ও সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূলে 22 আগস্ট পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। মঙ্গলবার ও বুধবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সঙ্গে দমকা বাতাস বইবে। কলকাতা সহ দক্ষিণের বেশিরভাগ জেলায় আগামী শুক্রবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইবে দমকা হাওয়া। মঙ্গলবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া ও বাঁকুড়ায় ঝড় বৃষ্টির সতর্কতা। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহারে আগামী বৃহস্পতিবার পর্যন্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার সর্বনিম্ন তাপমাত্রা 26.4 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা 69 থেকে 95%। আগামী 24 ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর পরবর্তী খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK।